আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, ঠিক কিনা? জাহান্নাম থেকে বাঁচতে চাই। আর এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, যদি তোমরা জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে তোমরা কি করো? গুনাহগুলো ছেড়ে দাও। কি ছেড়ে দাও? গুনাহ ছেড়ে দাও। আর জান্নাতের আশা আমাদের সকলেরই আছে। জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা, তামান্না আমাদের ভিতরে আছে না নাই? যদি না থাকে তাহলে আমরা ইমানদার হতে পারবো না। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে দাঁড়ালেন। খুব গুরুত্বপূর্ণ একটি কথা। তিনি এসে দাঁড়ানোর পরে, তিনি তো লম্বা মানুষ, তো স্বাভাবিকভাবে আমরা জানি যে আসলে লম্বা মানুষের আকল একটু বেশি থাকে না কম থাকে? একটু কম থাকে। কি থাকে? কম থাকে। এক লোক বাজারে গিয়ে দেখতেছে যে এক বই বিক্রেতা আহাম্মকের বই বিক্রি করতেছে। কিসের বই? যে কি কি গুণ থাকলে ওই ব্যক্তিকে আহাম্মক বলা হয়, বেফতার বলা হয়, ওই বই তিনি বিক্রি করতেছে মাত্র 2 টাকা। কত টাকা? মাত্র 2 টাকা। তো সে চিন্তা করলো যে 2 টাকা দিয়ে যদি আমি জানতে পারি যে কে আহম্মক কে বেহতার, তার মন্দ কি? সে 2 টাকা দিয়ে বইটা কিনে নিল। নেওয়ার পরে যখন বাড়িতে গেল, রাত্রে সমস্ত কাজ ব্যস্ততা ছেড়ে সে ঘরে বসে বইটা খুললো, পড়লো যে এই বইয়ের মধ্যে 3টা গুণের কথা বলা হয়েছে, যে 3টা গুণ যদি কোনো মানুষের ভিতরে থাকে বুঝতে হবে সে আহাম্মক। সে কি? আহাম্মক, বেফতা। এর মধ্যে একটা হলো আহাম্মকের 1 নাম্বার চিহ্ন হলো সে লম্বা হইব। কি হইব? লম্বা হইব। 2 নাম্বার চিহ্ন হইলো তার মাথা ছোট হইব। কি হইব? মাথা ছোট হবে। 3 নাম্বারে হলো তার দাড়ি লম্বা হইব। কি লম্বা হইব? দাড়ি লম্বা হইব। তো লোকটা চিন্তা করলো যে আসলে 3টা গুণের কথা কইলো, আয়নার সামনে গিয়ে দাঁড়ায় দেখি আমার মধ্যে একটা আছে।
আয়নার সামনে দাঁড়ায় দেখে কিতাবে লেখছে এক নাম্বার গুণ লম্বা হইব, এই লোকে লম্বা। দুই নাম্বার গুণ লেখছে তার মাথা ছোট হইব, এই লোকের মাথাও ছোট। তিন নাম্বারে লেখছে যে আহাম্মকের দাড়ি লম্বা হইব, এবার দাড়িও লম্বা। বিপদে পড়লো। পড়ার পরে কয় না অসম্ভব, আমি আহাম্মক হইতাম পারি না। এখন লম্বা যেহেতু হইছি এটা তো আর বাইকটা করা যেত না, খাটো করা যাব, করা যাবে। মাথা যেহেতু ছোট এটাও বড় করা যাবে না। চিন্তা করলো দাড়ি যেহেতু বড় এটার ছোট করার ব্যবস্থা আছে। রাত্রের সময় সে কেসিও পায় না, ছুরিও পায় না, না পাইয়া করছে কি গ্যাস লাইট দিয়া এক মুষ্টি, ডাক্তার রাসূল বলছে এক মুষ্টি কইরা নিচের জায়গা দিছে আগুন লাগাইয়া। কি লাগাই দিছে? আগুন লাগাই দিছে। আগুন যখন ফুটতে ফুটতে তার দাড়ি হাতের মধ্যে লাগছে, তখন হাত ছেড়ে দিছে, দাড়ি গেছে গা জ্বললে। তখন সে বলল যে আসলে তো আমি কি আহাম্মক। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা যদিও লম্বা, কিন্তু আসলে তিনি কি বেহতার ছিলেন? হ্যাঁ, তিনি কি আহাম্মক ছিলেন? না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা দুইটা কথা বলেছিলেন, যেটা বলার জন্য এতটুকু বলা। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি আপনার কাছে একটা কথা বলতে চাই। বলে কি? ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের ভিতরে অনেক ভয়, অনেক ভয় আমার ভিতরে আছে। রাসূল বলছেন, কেন এত ভয় তোমার ভিতরে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার মনে হয় যদি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে জান্নাতে দিয়ে দেয়, আল্লাহ যদি ঘোষণা করে দেয় এই ময়দানে যত মানুষ আছে আমি সকলকে জান্নাতি দিয়ে দিলাম, কিন্তু একজনকে আমি জাহান্নামে নিক্ষেপ করব, আমার মনে হয় আমি উমর হতে পারি। আল্লাহু আকবার বলবেন না? আমার মনে হয় আমি উমর হতে পারি। তো আল্লাহ বললেন, আল্লাহ রাসূল বললেন, না উমর, ওয়ালা তাহজানু ওয়ালা খাউফুন, তুমি চিন্তাও করো না, ভয়ও পাইও না। তার কারণ যে ব্যক্তি কালেমা পড়বে, যে ব্যক্তি তার জবান দিয়ে পড়বে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে ব্যক্তি কালেমা পড়বে ফাদাখালাল জান্নাত, তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। কোন সুবহানাল্লাহ। যদি তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, এর আগের যত সাইয়্যাতগুলো আছে এই সাইয়্যাতগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। শুধু ক্ষমা করবেন না, ওই সাইয়্যাতগুলো হাসানাত দ্বারা ভরপুর করে দিবেন। কোন সুবহানাল্লাহ। গুনাহগুলোকে মাফ করে দিবেন। মাফ করে যে গুনাহ করছে ওই সমপরিমাণ আমল দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। কোন সুবহানাল্লাহ। উমর তখন কি করলেন? একটু আশ্বস্ত হলেন যে ঠিক আছে। কিছুদিন পরে আবার এই ওমর একটু আনন্দ উৎফুল্ল মন নিয়ে, মুখে হাসির জল নিয়ে সে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ওমর এত খুশি কেন তুমি? ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয়, আমার কি মনে হয় আপনি কি জানেন? আমার মনে হয় কিয়ামতের ময়দানে আল্লাহ যদি সমস্ত নবীদের পরে যদি বলে যে আমার যত বান্দা বান্দিরা আছে এর মধ্যে একজন রে আমি শুধু জান্নাতে দেব, আমার মনে হয় আমি ওমর হতে পারি। কোন সুবহানাল্লাহ। দেখেন, জাহান্নামে যাওয়ার জন্য ওমর নিজে বলছে আমি নিজেই জাহান্নামে যেতে পারি। আবার এই ওমরই আবার বলছেন যদি আমার মনে হয় আল্লাহ যদি কিয়ামতের ময়দানে ঘোষণা করে যে নবীদের পরে আর কোন বান্দা বান্দিকে আল্লাহ জান্নাতে নেবে না, একজনকে নেবে, সেটা আমি উমর হতে পারি। তো রাসূলুল্লাহ বললেন, কেন তোমার এমন মনে হয় যে তুমি জান্নাতে যেতে পারবা, এমন কেন মনে হয়? ওমর বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আপনি বলেছেন কোরআনে আল্লাহ তাআলা বলেছে যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে সে হলো ইমানদার। সে কি? ইমানদার। আবার আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, ইমানদাররা মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে। সফল কাম তো তারা হয়েছে যারা জান্নাতে যাইব। সুবহানাল্লাহ বলবেন না? লজিক দেখছেন, যুক্তি দেখছেন যে আমি কোরআনে পড়ছি যে কোরআনে আল্লাহ তাআলা বলছে যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে আল্লাহ তাকে কি করবেন? ইমানদার হিসেবে কবুল করবেন, তাকে জান্নাতে দিবেন, তাকে একটা জান্নাতে ঘর নির্মাণ করে দিবেন। তাহলে আমি তো মক্কা থেকে যখন মদিনায় আসছি, আসার পরে আমি মসজিদে নববী যখন আপনি কি করেন, নির্মাণ করেন, তখন কাজ করছি, এবং অন্যান্য যত মসজিদ আছে এই মসজিদগুলোর সাথে আমি কি করেছি, জড়িত ছিলাম, তাহলে তো আমি জান্নাতি।
দেখেন, জান্নাতে যাওয়ার জন্য আমল বেশি লাগে না, জান্নাতে যাওয়ার জন্য আমল বেশি লাগে না, আবার জাহান্নামে যাওয়ার জন্য গুনাহও বেশি লাগে না। একটা মানুষ সারা জীবন ভালো কাজ করলো, সারাটা জীবন সে নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, দান সদকা করলো, কিন্তু মরণের কয়েক বছর আগে সে বেঈমান হয়ে গেল, কাফের হয়ে গেল, তাহলে আগের যত আমল আছে সব বাদ। আবার একটা মানুষ যখন সারা জীবন গুনাহের সাথে লিপ্ত ছিল, গুনাহ করতে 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 তার জীবন যখন সন্নিকটে চলে আসলো, এই ব্যক্তিটা যখন আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি অর্জনের জন্য সে যখন তাওবা করলো, আর আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আমি বড় ভালোবাসি, মহাব্বত করি ওই সমস্ত বান্দা এবং বান্দিদেরকে যারা তাদের জীবনে তাওবা করে। কি করে? তাওবা করে। ওই মানুষটা যখন তাওবা করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবে, তার অতীতের যত গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? এক বেশ্যা ছিল, সে পতিতালয়ে গিয়ে তার কি করত? দেহ বিক্রি করত। সে যখন একদিন মরুভূমি দিয়ে যাচ্ছে, দেখলো যে এক পিপাসার্ত কুকুর কূপের সামনে দাঁড়িয়ে কি করছে? পানির জন্য হাহাকার করতেছে। তার দেখে মায়া লাগলো। মায়া লাগার পরে তার পায়ে যে চামড়ার মৌজা ছিল, চামড়ার মৌজা দিয়ে কূপ থেকে পানি তুলে কুকুরকে পান করালো। রসুল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কুকুরকে পানি পান করানোর কারণে তার এই কাজটাকে এত সুন্দর, এত ভালো আমল হিসেবে কবুল করেছেন, এত পছন্দ করেছেন, তার পূর্বের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। চিন্তা করেন তো, যে নারীটার ব্যাপারে আমরা সাক্ষী দেই, সার্টিফিকেট দেই যে সে জাহান্নামে যাবে, কারণ যে জেনা করলো সে কি জান্নাতি না জাহান্নামী? কথা বলতে হবে, সে কি জাহান্নামী? তাহলে যেই নারীটা জাহান্নামে যাবে, ওই নারীটা তার জীবনের শেষ দিকে এসে যখন একটা পিপাসার্ত কুকুরকে পানি পান করালো, তার পূর্বের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ।
নিশ্চয় যারা আমলে সালেহ করবে, নিশ্চয় যারা ভালো কাজ করবে, যারা উত্তম কাজ করবে, নেক আমল করবে, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফলতা দান করব, তাদেরকে নিয়ামত ভরা জান্নাতে দিব। কোন সুবহানাল্লাহ। জান্নাতে যেতে চাই কিনা আমরা? জান্নাতে যেতে চাই না ইনশাআল্লাহ? যদি চাই তাহলে আমাদেরকে নামাজ পড়তে হবে। কি করতে হবে? নামাজ পড়তে হবে। আমাদের দেশে নামাজকে নিয়ে যে জুলুম আর জালিয়াতি চলে, যদি একটু বলি তাহলে বুঝতে পারবেন যে আসলে কি যে আমাদের নামাজ, আমরা কি যে নামাজ পড়ি। আমার আলোচনার বিষয়ের মধ্যে শেষ দিকে ছিল যে লোক দেখানো ইবাদত, লোক দেখানো ইবাদত করলে ওই ইবাদত কখনোই কবুল হবে না। দেখবেন একটা মানুষ সে কৃষি কাজ করতে পারে, বাড়ি থেকে বাজারে হেঁটে যেতে পারে, চায়ের দোকানে বসে আড্ডা দিতে পারে, খাটে বসে বসে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে। এই মানুষটা যখন মসজিদে আসে সে পঙ্গু হয়ে যায়। কি হয়ে যায়? প্রতিবন্ধী হয়ে যায়। যে কি সে আরো বাবা ছাড়া নামাজ পড়তে পারে না। আমি এমন অনেক দেখছি যে বাজার করতে পারে, দুই ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসতে পারে, কৃষিকাজ করতে পারে, ভারী বোঝা কি করতে পারে, সে বোঝাই করতে পারে, কিন্তু যখন মসজিদে আসে তার চেয়ার ছাড়া হয় না। মাসালা শোনেন, মাসআলা শোনেন, যদি চেয়ারে বসে আপনাকে নামাজ পড়তে হয় তাহলে কয়েকটা শর্ত আপনার থাকা লাগবে। এর মধ্যে একটা হলো যে আপনি যদি দাঁড়িয়ে হাঁটাচলা করতে পারেন, আপনি যদি বসতে পারেন, তাহলে আপনি চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না। আপনি যদি মনে করেন যে শুধু আপনি রুকু করে সেজদা দিতে পারেন না, বসলে উঠতে পারেন না, এই জন্য আপনি চেয়ারে বসে নামাজ পড়বেন না। আপনাকে নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন যে নামাজের ফরজ কয়টা? 13টা না? এর মধ্যে একটা হলো কি, আপনাকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। কি করে নামাজ পড়তে হবে? দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। কিন্তু আমাদের আফসোসের বিষয় হলো আমরা কি করি? সারাদিন হাঁটতে পারি, কাজ করতে পারি, কিন্তু মসজিদে আসলে আমরা প্রতিবন্ধী হয়ে যাই। ঠিক কিনা? এমন আছে না নাই? এটা করা যায়।
এটা করা যাবে না। আপনি নামাজ পড়বেন, যদি এমন হয় যে আপনি রুকুতে গেলে সেজদায় যেতে পারেন না, সেজদায় গেলে উঠতে পারেন না, তাহলে আপনি এতটুকু করতে পারবেন, দাঁড়িয়ে কিয়াম করতে হবে, রুকু করতে হবে। যখন সেজদা করবেন তখন আপনি চেয়ারে বসে সেজদাটা করতে পারবেন। বুঝতে পারছেন তো? অযথা আপনি বসে, হ্যাঁ, ইমাম সাহেব কেরাত করছে আপনি বসে আছেন, রুকু করছে এও আপনি বসে আছেন, সেজদার মধ্যে এও বসে আছেন, এই নামাজ আপনার কখনোই হবে না, কখনোই হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে যে আটটি কথা আমি বলেছি, এক নাম্বারে আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকতে হবে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায় অপরাধ থেকে বেঁচে থাকতে হবে, বড় বড় গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, গর্ব অহংকার থেকে বেঁচে থাকতে হবে, চুগলখড়ি থেকে বেঁচে থাকতে হবে। হ্যাঁ, দায়ুস নারী যারা বেপর্দায় চলে আমাদের মা বোনেরা, তাদেরকে কি করতে হবে? পর্দায় রাখতে হবে। পর্দার বিধান, পর্দার যে একটা ফজিলত আছে এটা তাদেরকে বোঝাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আটটি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে যেন আমরা জান্নাতে যেতে পারি। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে পড়ি আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লোক চামড়ার মৌজা দিয়ে কূপ থেকে পানি তুলে কুকুরকে পান করালো। রসুল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কুকুরকে পানি পান করানোর কারণে তার এই কাজটাকে এত সুন্দর, এত ভালো আমল হিসেবে কবুল করেছেন, এত পছন্দ করেছেন, তার পূর্বের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ।
চিন্তা করেন তো, যে নারীটার ব্যাপারে আমরা সাক্ষী দেই, সার্টিফিকেট দেই যে সে জাহান্নামে যাবে, কারণ যে জেনা করলো সে কি জান্নাতি না জাহান্নামী? কথা বলতে হবে, সে কি জাহান্নামী? তাহলে যেই নারীটা জাহান্নামে যাবে, ওই নারীটা তার জীবনের শেষ দিকে এসে যখন একটা পিপাসার্ত কুকুরকে পানি পান করালো, তার পূর্বের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। নিশ্চয় যারা আমলে সালেহ করবে, নিশ্চয় যারা ভালো কাজ করবে, যারা উত্তম কাজ করবে, নেক আমল করবে, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফলতা দান করব, তাদেরকে নিয়ামত ভরা জান্নাতে দিব। কোন সুবহানাল্লাহ।
জান্নাতে যেতে চাই কিনা আমরা? জান্নাতে যেতে চাই না ইনশাআল্লাহ? যদি চাই তাহলে আমাদেরকে নামাজ পড়তে হবে। কি করতে হবে? নামাজ পড়তে হবে। আমাদের দেশে নামাজকে নিয়ে যে জুলুম আর জালিয়াতি চলে, যদি একটু বলি তাহলে বুঝতে পারবেন যে আসলে কি যে আমাদের নামাজ, আমরা কি যে নামাজ পড়ি। আমার আলোচনার বিষয়ের মধ্যে শেষ দিকে ছিল যে লোক দেখানো ইবাদত, লোক দেখানো ইবাদত করলে ওই ইবাদত কখনোই কবুল হবে না। দেখবেন একটা মানুষ সে কৃষি কাজ করতে পারে, বাড়ি থেকে বাজারে হেঁটে যেতে পারে, চায়ের দোকানে বসে আড্ডা দিতে পারে, খাটে বসে বসে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে। এই মানুষটা যখন মসজিদে আসে সে পঙ্গু হয়ে যায়। কি হয়ে যায়? প্রতিবন্ধী হয়ে যায়। যে কি সে আরো বাবা ছাড়া নামাজ পড়তে পারে না। আমি এমন অনেক দেখছি যে বাজার করতে পারে, দুই ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসতে পারে, কৃষিকাজ করতে পারে, ভারী বোঝা কি করতে পারে, সে বোঝাই করতে পারে, কিন্তু যখন মসজিদে আসে তার চেয়ার ছাড়া হয় না। মাসালা শোনেন, মাসআলা শোনেন, যদি চেয়ারে বসে আপনাকে নামাজ পড়তে হয় তাহলে কয়েকটা শর্ত আপনার থাকা লাগবে। এর মধ্যে একটা হলো যে আপনি যদি দাঁড়িয়ে হাঁটাচলা করতে পারেন, আপনি যদি বসতে পারেন, তাহলে আপনি চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না। আপনি যদি মনে করেন যে শুধু আপনি রুকু করে সেজদা দিতে পারেন না, বসলে উঠতে পারেন না, এই জন্য আপনি চেয়ারে বসে নামাজ পড়বেন না। আপনাকে নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন যে নামাজের ফরজ কয়টা? 13টা না? এর মধ্যে একটা হলো কি, আপনাকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। কি করে নামাজ পড়তে হবে? দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। কিন্তু আমাদের আফসোসের বিষয় হলো আমরা কি করি? সারাদিন হাঁটতে পারি, কাজ করতে পারি, কিন্তু মসজিদে আসলে আমরা প্রতিবন্ধী হয়ে যাই। ঠিক কিনা? এমন আছে না নাই? এটা করা যাবে, এটা করা যাবে না। আপনি নামাজ পড়বেন, যদি এমন হয় যে আপনি রুকুতে গেলে সেজদায় যেতে পারেন না, সেজদায় গেলে উঠতে পারেন না, তাহলে আপনি এতটুকু করতে পারবেন, দাঁড়িয়ে কিয়াম করতে হবে, রুকু করতে হবে। যখন সেজদা করবেন তখন আপনি চেয়ারে বসে সেজদাটা করতে পারবেন। বুঝতে পারছেন তো? অযথা আপনি বসে, হ্যাঁ, ইমাম সাহেব কেরাত করছে আপনি বসে আছেন, রুকু করছে এও আপনি বসে আছেন, সেজদার মধ্যে এও বসে আছেন, এই নামাজ আপনার কখনোই হবে না, কখনোই হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে যে আটটি কথা আমি বলেছি, এক নাম্বারে আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকতে হবে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায় অপরাধ থেকে বেঁচে থাকতে হবে, বড় বড় গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, গর্ব অহংকার থেকে বেঁচে থাকতে হবে, চুগলখড়ি থেকে বেঁচে থাকতে হবে। হ্যাঁ, দায়ুস নারী যারা বেপর্দায় চলে আমাদের মা বোনেরা, তাদেরকে কি করতে হবে? পর্দায় রাখতে হবে। পর্দার বিধান, পর্দার যে একটা ফজিলত আছে, এটা তাদেরকে বোঝাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আটটি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে যেন আমরা জান্নাতে যেতে পারি। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে পড়ি আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।